তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো অন্তরা চ্যানেলে আপনাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটি স্টার্ট করলাম। তো চলো, আজ দেখতে পাচ্ছ আজকে না আকাশটা কেমন জানি কুয়াশা কুয়াশা ভাব, আর যেমন শীত, মনে যেমন শীত পড়ে গেছে এমন একটা ভাব। তো আজকে সারাদিনে একটু মেঘ মেঘ ছিল আকাশটা। আর আমাদের এদিকে ছেলেকে দেখতে পাচ্ছ, ও ভোলে বাবার জামা পরে একটু হাঁটাহাঁটি করতেছিল এদিকে। আর কালকে হচ্ছে কালকে ছিল সোমবার, ভোলে বাবার দিন, তো কালকে না ও ভোলে বাবা যেতে পারেনি আর কি। তো কালকে ওর পরীক্ষা ছিল যেহেতু ওকে আমি নিয়ে যাইনি, ওকে স্কুলে পাঠায় পরে আমি গেছিলাম বাপের বাড়িতে। বাপের বাড়ি ওইখানে মন্দির আছে, ওইখানে পুজো দিতে গেছিলাম ভোলে বাবা। তা আমার বাবা আর কি ওর জন্য না একটা জামা কিনে রাখছিল ভোলে বাবা। তো ও তো যেতে পারেনি, ভাবছিল ও যে গেলে পরে ও পরে যাবে, তো পরে ও যেতে পারেনি। তো আমি পরে না নিয়ে আসি জামাটা, আমাকে দিছিল, পরে নিয়ে এসে আজকে ওর ঘুম থেকে উঠে আর কি জামাটা পরে দেখতেছিল। তা আমি পরে ভাবলাম যে খোল, এখন খুলে রাখ, পরে আবার তো স্কুলেরও টাইম হয়ে গেল। তো ওকে পরে যে সকালবেলা তো কুমড়োর তরকারিটা আর তোমার আলু সিদ্ধ ভাতটা খাওয়াই পরে ওকে স্কুলে পাঠাইলাম। আর আমিও এদিকে পরে ঘরটরগুলো একটু গুছিয়ে পরে এদিকে চলে আসলাম আবার দুপুরে রান্না করার জন্য। তো দুপুরে রান্না বলতে আজকে এখন পরে নিয়ে আসলো, বাজার নিয়ে আসলো বলতে চিকেন নিয়ে আসে আর মাছ নিয়ে আসছে, <clears throat> মাছ নিয়ে আসলো। আর এদিকে তো এখন এগুলো আমি দুপুরে রান্নার জন্য এখন এদিকে আমি এখন রান্না বসিয়ে দিলাম। আর রান্না বলতে আজকে এখন দুপুরে এখন মাছের ঝোল করব। মাছের ঝোল হচ্ছে আমার শাশুড়ি মার জন্য মাছের ঝোল, কারণ মা শাশুড়ি মা তো আমার চিকেন খায় না, তো শাশুড়ি মার জন্য মাছের ঝোল করব পাতলা করে। আর আমরা আর কি চিকেন করবো। আর এদিকে হচ্ছে মিষ্টি কুমড়ো আর কি, মিষ্টি কুমড়ো ছিল একটু, তো মিষ্টি কুমড়োটা আর কি বড়া বানিয়ে নেব। কারণ মিষ্টি কুমড়োটা না মানে আগের হাটে নিয়ে আসলো, আগের হাটে নিয়ে এসে তাই একটু না নষ্ট হওয়ার মতন হয়ে গেছে। তাই আমি যতটুকু ছিল একটু ভালো দিকটা বের করে আমি না বড়া বানিয়ে ফেলি। আর একটু ছিল, আগে একদিন বানানো হয়েছিল ঘন্ট, তো আজকে একটু ছিল। আর ফ্রিজে এমন হয়েছে না, ফ্রিজে রাখার মনে ছিল না, একটুকু বাইরে ছিল। পরে আজকে আবার দেখি যে একটু নষ্ট নষ্ট হয়ে গেছে। পরে আমাকে না এখন তো আর আরেক আরেক আজকে রাখলে তো নষ্ট হয়ে যাবে, তো আমাকে না আজকে বড়া বানিয়ে ফেলি। তো আজকে সিম্পলের মধ্যে রান্না করবো, মাছের ঝোল করবো, বড়া করবো, আর চিকেন মানে চিকেনের করবো, চিকেনটা বানাবো। আর হচ্ছে এদিকে তো সকালবেলা তো কুমড়োর তরকারি আছে, তো ওগুলো দিয়ে আর কি দুপুরের খাওয়াটা দুপুরেরটা খেয়ে নেবো। তারপরে এদিকে রান্না করতে করতে আবার তো ছেলে আবার 2টের দিকে স্কুল থেকে আসবে, তো আমি এদিকে ও ছেলে আসতে আসতে আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে যাবে। তো এদিকে আমি মাংসের জন্য কিন্তু এদিকে আলুটা আর কি আমি ভেজে নিলাম আগে। তো ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা আর আমার এলাচ দুই তিনটা ফোড়ন দিলাম, দেওয়ার পরে পেঁয়াজটা দিয়ে দিলাম। আর আজকে এমন হয়েছে না আমার তেজপাতা আর কি শেষ হয়ে গেছে। তো তেজপাতা বলতে কি এমন হয়েছে না, আমাদের বাড়ির গাছের আর কি, আমাদের গাছ আছে তেজপাতার, তো তেজপাতা আর কি কী হয়েছে মানে তেজপাতার পাতাটা নিয়ে আসা হয়নি আর শুকানো হয়নি। আগে যেগুলো শুকানো হয়েছে, শুকিয়ে যেগুলো ওগুলো তো শেষ হয়ে গেছে, তো এখন আর না আনা হয়নি। তো আজকের দিনটা এইভাবে আর কি রান্নাটা করে নিলাম, পরে আর কি নিয়ে আসতে লাগবে।
তো <clears throat> চিকেনটা বলতে প্রথমে আমি এখন তো চিকেনের মধ্যে আগে দিলাম হচ্ছে তোমার মানে আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি। তো আদা রসুনটা বাটা দেওয়ার পর একটু ভাজা ভাজা করে পরে জিরা হলুদটা মশলাটা দিয়ে দিলাম। দেওয়ার পর দিকে একটু টমেটো আর একটু শুকনো কটা কাঁচা লঙ্কা দিলাম। তো বেশি আর ঝাল বেশি তো করব না, কারণ হালকা, কারণ যেহেতু ছোটো বাচ্চা আছে আর আমাদের বাড়িতে না বেশি ঝালও এখন খেতে পারে না। আগে আমি প্রচণ্ড ঝাল দিতাম, এখন একটু ঝালটা অনেকটা কমাইছি, কারণ বেশি এখন না ঝাল খেতে পারে না। আর যেহেতু এখন ছোটো বাচ্চা আছে, তো একটু ঝাল টাল কম দিয়ে রান্না করতে লাগে। তো এদিকে আমাদের চিকেনটা হয়ে গেল, দেখতে পাচ্ছ। তো গরম মশলা দিয়ে এখন আমি নামিয়ে ফেলবো চিকেনটা। তো রান্নাবাড়ি এদিকে কমপ্লিট। তারপরে এখন তো এখন খাওয়া দাওয়া করবো না, একটু পরে খাবো, কারণ ছেলে আসবে পরে খাবো। আর এদিকে আমি এখন স্নানটা করতে যাবো, কারণ স্নান টান করে এসে তারপর ছেলে আসবে, একসঙ্গে খাবো। আর এদিকে এখন সকালবেলা তো স্নান করা হয়নি, তো এখন স্নানটা করে আসলাম। তো পরে এদিকে এখন ছেলেও আসছে, পরে আসার পরে তো একসঙ্গে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে একটু গেছিলাম আমাদের বাড়ির পাশে আর কি, আমার একটা জায়ের বাড়ি, তো ওদের এখানে গেছিলাম একটু, ওখান থেকে একটু আসলাম আর কি। ওখান থেকে আসার পর এদিকে দেখতেছো তোমার ওইদিকে তো দেখতে পাচ্ছ, ওইদিকে ওই সাইডটাতে অনেকগুলো কুলেখাড়ার গাছ, আর দিকে হচ্ছে অনেকগুলো কলমি শাক আর কি। কলমি শাক এখানে না অনেক কলমি শাক আর কুলেখাড়া পাওয়া যায়। তো এখান থেকে আমরা প্রায় প্রায় নিয়ে গিয়ে আর কি খাই, এগুলো আমাদের ক্ষেত আর কি। আর এদিকে হচ্ছে কুমড়ো মানে গাছ আছে, মিষ্টি কুমড়োর গাছ আছে এখানে আর কি, খুব ভালো হয় আর কি। এই জায়গাটা ফাঁকা জায়গা না, তো এইখান <clears throat> টুকিটাকি আর কি আমাদের বাড়ির খাওয়াটা হয়ে যায় আর কি। তো চলে আসলাম এখন বাড়ি ওদের বাড়ি থেকে। তো এখন তো ছেলেকেও ঘুম পাড়াবো, আর বেশি ও স্কুল থেকে আসার পরে এখনও মানে শোয়নি, তো এখনও বললাম যে এখন ঘুমা এখন। তো চলো আজকের ভিডিওটা এতটুকু, আর বড় করবো না বেশি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। তো চলো ভিডিওটা টাটা।